পুরো সময়টা সেই কাজে ব্যয় করো যে কাজ তোমার সময় বদলে দেবে। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটি মিথুন রাশির প্রত্যেক জাতক জাতিকাদের জীবনে খুব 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 গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ দেবগুরু বৃহস্পতি অর্থাৎ সকল গ্রহদের যিনি গুরু, সকল দেবতাদের যিনি গুরু, যে দেবগুরু বৃহস্পতির মধ্যে সবচেয়ে বেশি দায়িত্ব দেয়া আছে এবং সবচেয়ে বেশি পবিত্র গ্রহ দেবগুরু বৃহস্পতি, সেই গুরু বৃহস্পতি বক্রী হয়ে যাচ্ছে 9 অক্টোবর 2024 সালে। আর দীর্ঘ 118টা দিন 4 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় থাকবে। এর ফলে মিথুন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে কী প্রভাব পড়তে পারে, কারণ গুরু সবচেয়ে পবিত্র গ্রহ, গুরুই পুরো রাশিচক্রকে নিয়ন্ত্রণ করে। সেই দেবগুরু বৃহস্পতি মিথুন রাশির দ্বাদশ স্থানে অর্থাৎ ব্যয়স্থানে বক্রী হবার ফলে মিথুন রাশির জীবনে কী প্রভাব পড়বে তা আমি এই ভিডিওয়ে আলোচনা করব। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আবার আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা নাও হন, আপনার যারা বন্ধু বান্ধব আছে, যারা ভাই বোন আছে, যারা আত্মীয় স্বজন আছে, তাদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দিন। এই ছোট্ট একটা ভিডিও শেয়ার করার জন্যে তারা আপনাকে দুহাত তুলে আশীর্বাদ করবে। তবে সবার আগে বলবো, আপনি আমার সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আসুন এবার শুরু করা যাক। প্রথমেই আপনি জানুন ভালো করে যে রবি এবং চন্দ্র কখনোই বক্রী হয় না, আর রাহু কেতু সবসময় বক্রী অবস্থায় থাকে। আর বাকি যে গ্রহরা কখনো মার্গী হয়, কখনো বক্রী হয়ে থাকে। আর মার্গী গ্রহ মানে যখন গ্রহরা নিজের গতি অনুসারে সূর্য তথা রবির চারপাশে ঘোরে, তখন সেই গ্রহকে বলে হয় মার্গী গ্রহ। আর যখন কোনো গ্রহ নিজের গতি অনুসারে সূর্যকে পরিক্রমণ করে না, তাকে বলা হয় বক্র গ্রহ বা বক্রী গ্রহ। পৃথিবী থেকে আমাদের মনে হয় গ্রহটা টেরিয়ে গেছে, গ্রহটা উল্টো দিকে চলছে, কিন্তু বাস্তবে সেরকম কিছু হয় না। কিন্তু সূর্য থেকে একটা ডিস্টেন্স তার থাকে, আর সেই বৃদ্ধি ডিস্টেন্সের কারণেই তাকে বক্র গ্রহ বলা হয়। গ্রহরা যখন বক্রী হয় তখন প্রত্যেক ব্যক্তির জীবনে বিশেষ বিশেষ পরিবর্তন আসে এবং পৃথিবীময় বিশেষভাবে পরিবর্তন সূচিত হয়।
গ্রহরা বক্রি হলে ফল প্রভাব পড়ে, কারণ বক্রি গ্রহ হওয়া মানে যে গ্রহরা চলতে চলতে তার যে পেন্ডিং যে জিনিসগুলো রয়ে গেছিলো সেগুলো আবার তারা পূরণ করার চেষ্টা করে বা পূরণ করে, সেই জন্যেই গ্রহরা বক্রি হয়ে থাকে। কোনো কাজ যা গুরু করতে পারেনি। এছাড়া মিথুন রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কোন ঘরের অধিপতি, গুরুর দৃষ্টি কোন কোন রাশির ওপর বা কোন কোন ভাবের ওপর আছে, সমস্ত কার্যকারিতা পূরণ করার জন্য দেবগুরু বৃহস্পতি বক্রি হবেন মিথুন রাশি। আর জ্যোতিষশাস্ত্র অনুসারে মহর্ষি পরাশর বলে গেছেন, শুভ গ্রহ দেবগুরু বৃহস্পতি যখন বর্গী হন তখন তার জ্যেষ্ঠ বল আরও বেশি বৃদ্ধি পায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে দেবগুরু বৃহস্পতি কোথায় বক্রি হচ্ছে, আপনার রাশি থেকে কোন ক্ষেত্রে কোন স্থানে দেবগুরু বৃহস্পতি বক্রি হচ্ছে, সেটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ। এবার আসুন বিস্তারিত ফলাদেশে প্রবেশ করুন। আপনার মিথুন রাশি, আপনি রাশিচক্রের তৃতীয় রাশি, থার্ড রাশি। আপনার রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। আর দেবগুরু বৃহস্পতি বর্তমানে আপনার রাশির দ্বাদশে অর্থাৎ 12তম স্থানে গোচর করছে। আর 9 অক্টোবর 2024 থেকে দেবগুরু বৃহস্পতি বক্রি হয়ে যাবে, মানে গুরু এক ঘর পেছনে অর্থাৎ একাদশ স্থানেরও প্রভাব দিতে বা একাদশ স্থানেরও ফলাফল দিতে শুরু করবে। এছাড়াও আপনাকে সেভেন্থ হাউসেরও আপনার রেজাল্ট পাবেন এবং 10th হাউসেরও আপনি রেজাল্ট পাবেন। দেবগুরু বৃহস্পতি হচ্ছে আপনার সপ্তমপতি এবং আপনার দশমপতি। আমি একটু আগেই বলেছিলাম, দেবগুরু বৃহস্পতি যে যে ভাবের অধিপতি বক্রি হওয়ার ফলে সেই সেই ভাবের কারকতাকে আরও বেশি অ্যাক্টিভ করবে। আর যেহেতু দেবগুরু আপনার ক্ষেত্রে সপ্তমপতি এবং দশমপতি, তাই আপনার সপ্তম হাউস এবং দশম হাউস অ্যাক্টিভ হয়ে যাবে 9 অক্টোবর 2024 থেকে 4 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত গুরু বৃহস্পতি বক্রি হওয়ার ফলে। এই দুটো ভাবের অর্থাৎ সপ্তম ভাব দশম ভাবের যে পেন্ডিং যে জিনিসগুলো যেগুলো আপনি চেয়েছিলেন হয়নি, দেবগুরু বৃহস্পতি বক্রি হওয়ার পর সেগুলো হতে শুরু করবে। সেভেন হাউস কী কী জিনিসের হয়ে থাকে প্রথমে জানতে হবে। সেভেন্থ হাউস হয়ে থাকে আমাদের ডেলি ইনকাম, রেগুলার ইনকামের। আর সেভেন্থ হাউস হয়ে থাকে আমাদের বৈবাহিক জীবন, বিবাহিত জীবনের। এছাড়াও আমাদের পার্টনারশিপ হয় এবং আমাদের অপোজিট হয় সেভেন্থ হাউস। অর্থাৎ এর কারণ, এর ব্যাপার হচ্ছে আপনি মিথুন রাশির মানুষ, আপনি দীর্ঘদিন ধরে সার্চ করছিলেন, দেখছিলেন, কিন্তু সেই কাজটা আপনার সপ্তম হাউসের কাজটা আপনার হচ্ছিল না। আর গুরু বৃহস্পতি বক্রি হচ্ছে, আপনার সেই সপ্তম হাউসের কারকতাগুলোকে পূরণ করার জন্য মিথুন রাশি। অর্থাৎ আপনার বিবাহিত জীবনের সম্ভাবনা তৈরি হবে, আপনার পাকা দেখা হয়ে যাবে, আপনি মনোমতো স্বামী বা মনোমতো স্ত্রীর দেখা এবার পাবেন 9 অক্টোবর থেকে 4 ফেব্রুয়ারির মধ্যে, এই 118টা দিনের মধ্যে মিথুন রাশি। তবে আপনার যে বিবাহ হয়েই যাবে, সম্বন্ধ ঠিক হয়েই যাবে, তা নির্ভর করবে আপনার জন্মকুণ্ডলীর ওপর। কারণ আপনার জন্মকুণ্ডলী হচ্ছে মেন। গোচর জন্মকুণ্ডলীকে সাপোর্ট করে থাকে শুধুমাত্র। গোচরে থাকলেই যে আপনার সঠিক সম্বন্ধ আসবে তা নয়। আপনার জন্মকুণ্ডলীতে যদি শুভ গ্রহের দশা চলে, বিবাহের সময় চলে, জানবেন 100% সম্ভব হবে। কারণ আপনার গোচর আপনার বিবাহিত জীবনের সম্পর্কে আপনাকে যথেষ্ট অ্যাক্টিভ এবং পজিটিভ ফলাফল দিয়ে যাবে। আপনি যদি অনেক দিন ধরে ভেবে থাকেন যে আপনি কোনো কিছু কাজ কারবার শুরু করবেন, আপনি ছোট দোকান চালু করবেন বা আপনি কোনো স্টার্ট আপ কোম্পানি চালু করবেন, আপনি তার খোঁজ করছিলেন, যেহেতু বৃহস্পতি বক্রী হওয়ায় সেভেন্থ হাউসের রেজাল্ট দেবে এবং দশম স্থানের রেজাল্ট দিয়ে যাবে, তা আমি আগেই বলেছিলাম। অর্থাৎ এই সময় আপনি কোনো কাজ অবশ্যই শুরু করতে পারেন। আপনি ছোট লেভেল থেকেও করতে পারেন, আপনি বড় লেভেল থেকেও করতে পারেন, কিন্তু এই সময় যে কোনো কাজ আপনি শুরু করতেই পারেন মিথুন রাশি। কোনো নতুন কাজে আপনি হাত দিতে পারেন, কারণ গুরু বক্রী হলে আপনি কোনো নতুন কাজ অবশ্যই করতে পারেন। কোনো নোট করে রেখে দিন, আপনি নতুন কোনো কাজে হাত দিতে পারেন বা নতুন কোনো কাজ আপনি শিখতে পারেন, কোনো কাজকে আপনি ধরতে পারেন বা কোনো কাজে আপনি নতুন নলেজ অর্জন করতে পারেন, জ্ঞান অর্জন করতে পারেন কোনো কাজের ওপর। সব কিছু হবে এমন নয়, কিন্তু নতুন কাজে আপনার ঝোঁক, আপনার মানসিকতা, আপনার সুযোগ বৃদ্ধি পাবে দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়ার ফলে। এছাড়া কোনো বিজনেসে ডিল করবেন, কোনো বিজনেসে আপনি শুরু করতে পারেন এই সময়, কারণ গুরু বৃহস্পতি সপ্তম হাউসের যেহেতু ফলাফল দেবে, তাই সপ্তম হাউসকে অ্যাক্টিভ করবে, তাই আপনি নতুন ব্যবসা শুরু করতেই পারেন এই 118টা দিনের মধ্যে মিথুন রাশি। এছাড়া সেভেন্থ হাউস আমাদের লাইফ পার্টনারেরও হয়ে থাকে। আপনার যিনি ওয়াইফ বা আপনার হাজব্যান্ড আছে, তার কর্মজীবনে বিরাট পরিবর্তন আনছে দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়ার ফলে। আপনার স্বামী বা আপনার স্ত্রী নতুন কোনো কার্যকলাপে যুক্ত হতে পারেন, তার মধ্যে আসবে কোনো কিছু নতুন কর্ম করার চিন্তাভাবনা আসতে পারে, ফ্যামিলিজনিত চিন্তাও তার মধ্যে আসতে পারে। তবে এছাড়াও গুরু বৃহস্পতি আপনাকে 10th house বা আপনার কর্মক্ষেত্রেরও রেজাল্ট দেবে বিশেষভাবে মিথুন রাশি যেহেতু দশম স্থান কর্মের স্থান হয়ে থাকে, আপনার কর্মক্ষেত্র যথেষ্ট অ্যাক্টিভ হচ্ছে, দশম স্থান যথেষ্ট অ্যাক্টিভ হচ্ছে দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়ার ফলে। যাদের চাকরি ছিল না, তারা দীর্ঘদিন চাকরির জন্য খোঁজ করছিলেন। আপনি যদি মিথুন রাশি হন, আপনার নিশ্চিত কর্মলাভের সম্ভাবনা উজ্জ্বল হবে 9 অক্টোবর 2024 থেকে 4 ফেব্রুয়ারি 2025-এর মধ্যে। সুতরাং কর্মজীবনের ক্ষেত্রে যারা চাকরি খুঁজছিল তাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়া কর্ম পাওয়ার, চাকরি পাওয়ার সম্ভাবনা 90 থেকে 95% উজ্জ্বল হচ্ছে। কারণ দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছে কৃত্তিকা নক্ষত্রে, রোহিণী নক্ষত্রে, এগুলো হচ্ছে মিত্র নক্ষত্র। মিত্র নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়ার ফলে মিথুন রাশিদের চাকরি লাভের সম্ভাবনা উজ্জ্বল। এছাড়াও যারা চাকরি করছে বা যারা কর্মের সঙ্গে যুক্ত আছে তাদের ট্রাভেলিং হতে পারে। এছাড়া তাদের মিটিংয়ের সম্ভাবনা আছে, নানা ধরনের মিটিং, কোনো কাজকে নিয়ে আপনাকে বাইরে যেতে হতে পারে, সে কোনো ট্রেনিং হতে পারে, কাজের ব্যাপারে কাউকে গাইড করতে হবে বা কাজের ব্যাপারে আপনাকে, মোট কথা আপনাকে বাইরে যেতেই হবে এই 818টা দিনের মধ্যে মিথুন রাশি। যদি এগুলো না হয় তাহলে জানবেন আপনার দূরবর্তী স্থানে ভ্রমণ বা ট্রাভেলিং অবশ্যই হবে। কারণ দেবগুরু বৃহস্পতি আপনার দ্বাদশে বক্রী হয়ে আছে এবং তাই একাদশেরও ফল দিয়ে যাচ্ছে। এছাড়া এই সময়ের মধ্যে আপনার ধার্মিক যাত্রা হতে পারে, লং ট্রাভেল হতে পারে, দূরবর্তী স্থানে যেতে হতে পারে মিথুন রাশি। আর কিছু যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনার দ্বাদশে বক্রী হয়ে যাচ্ছে, তাই আপনার খরচ, যে খরচের জন্য আপনি ধরুন টাকাটা রেখে দিয়েছিলেন, আপনি কোনো ট্রাভেলিংয়ে ব্যয় করবেন বা কোনো জায়গায় যাওয়ার জন্যে ব্যয় করবেন, কিছু কেনার জন্যে ব্যয় করবেন, এমন আপনি ভেবে রেখেছিলেন, সময় হচ্ছে সেই সময় যখন আপনি এই টাকাটা সেই কাজে লাগাতে পারেন যেটা আপনি পূর্ববর্তী আগে পরিকল্পনা করে রেখে দিয়েছিলেন, এবার সেটা বাস্তবে রূপান্তরিত হবে। মিথুন রাশি দেবগুরু বৃহস্পতি আপনার দ্বাদশে বক্রী হচ্ছে, আপনার মনের ইচ্ছা পূরণ হবে, কারণ গুরু একাদশ স্থানকেও অ্যাক্টিভ করবে। কারণ একাদশ স্থান হলো আপনার ড্রিম বা স্বপ্নের, আপনার ডিজায়ার, আপনার ইচ্ছা, আপনার কামভাব এই একাদশ স্থান থেকে হয়। আর মিথুন রাশির ক্ষেত্রে গুরু বক্রী হওয়ার ফলে এগুলোকে অ্যাক্টিভ অবশ্যই করবে। এইসব ক্ষেত্রে আপনি আপনার অর্থ ব্যয় করতে পারেন আপনার স্বপ্ন পূরণের জন্যে, আপনি ট্রাভেলিংয়ের জন্যে আপনি অর্থ ব্যয় করতে পারেন এই 118টা দিন।
মিথুন রাশি। এবার আসুন দেখে নিই দেবগুরু বৃহস্পতির বক্র দৃষ্টি কোথায় কোথায় পড়ছে। দেবগুরু বৃহস্পতির বক্র দৃষ্টি পড়ছে আপনার ফোর্থ হাউসে, আপনার সিক্সথ হাউসে এবং আপনার এইট হাউসে বা অষ্টম স্থানে। একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে যে মায়ের সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি হবে, মায়ের সঙ্গে আপনার আর্থিক সম্পর্কের উন্নতি, মাকে নিয়ে আপনি বিশেষভাবে চিন্তা ভাবনা করতেই পারেন মিথুন রাশি। ষষ্ঠ স্থানে, অষ্টম স্থানে গুরু বৃহস্পতির বক্রী হওয়া মোটেই শুভজনক নয়। এতে রোগ ঋণ শত্রু বাড়বে। আপনার যারা শত্রু, যারা আপনাকে নানাভাবে পদোন্নত করতে চায়, তারা পলিটিক্স শুরু করতে পারে এই সময়, কারণ শত্রু স্থান থেকে শত্রু বোঝায়। এই দিক দিয়ে আপনাকে সতর্ক থাকতেই হবে মিথুন রাশি। এছাড়া অষ্টম স্থানে গুরু বৃহস্পতি বক্রী হওয়ার ফলে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ নজর রাখবেন। বিশেষ করে স্টমাকের সমস্যা আসতে পারে, বিশেষ করে পায়ের হাড়গোড়ের সমস্যা আসতে পারে, বিশেষ করে যারা স্কিন ডিজিজে ভোগেন তাদের ক্ষেত্রে সমস্যা আসতে পারে। এছাড়াও যে সমস্ত মিথুন রাশি হাড়গোড়ের সমস্যায় আছেন তাদের ক্ষেত্রেও গুরু বৃহস্পতি সমস্যা দিতে পারে। এছাড়া ফ্যাটি লিভার সমস্যা, পেট সংক্রান্ত সমস্যা আসতে পারে। সুতরাং দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়ার ফলে এই 118টা দিন 9 অক্টোবর 2024 থেকে 4 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত কী রেজাল্ট দেবে তা আমি মিথুন রাশিতে জানালাম। এবার আমি বিশেষ কিছু উপায়ের কথা বলবো। আপনাকে কী উপায় করতে হবে? আপনাকে সবসময় গুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করতে হবে রেগুলার 108 বার। এছাড়া বুধের বীজ মন্ত্র জপ করতে হবে, হনুমান চল্লিশা পাঠ করতে হবে এবং গণেশজিকে পূজা অর্চনা করতে হবে। এতে আপনার জীবনের যাবতীয় বাধা বিপত্তি দূর হবে। আর শেষে বলবো, বাবা ভোলানাথ জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না মিথুন রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি মিথুন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে 9 অক্টোবর 2024 থেকে শুরু করে 4 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত এই 118টা দিন দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়ার ফলে যে ফল পাওয়া যাবে সে সম্পর্কে আলোচনা করলাম ও প্রতিকারও জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মিথুন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু যা ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।